সব গাইস, আপনাদের মাঝে আর একটা নতুন অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট অনেক ফাঁকা, তার কারণে আবারও সরকার আবার তিন দিনের জন্য আবার শটডাউন দিয়েছে। আমি এখন রাস্তায় বেশিরভাগ রাস্তায় আমি হচ্ছে মেন রাস্তায় উঠি না, যার কারণে আমার মনে করেন যে রাস্তায় উঠলে আবার যদি গাড়ি টাড়ি আবার যদি ধরায় দেয়, ধরে ফেলে, সেজন্য আমি মেন রাস্তায় খুব কম উঠি, যার কারণে আমি ভিতরতে যাই। ভিতরের রাস্তাগুলো, এই রাস্তা পুরোটাই ফাঁকা থাকে। আর এই রাস্তায় মনে করেন যে কাশিমপুরের এই রাস্তা জিরাবো থেকে কাশিমপুর চলে গেছে। এই রাস্তাটাই রেগুলারলি মনে করেন যে যাওয়া হয়, কিন্তু রাস্তায় ওই ওই সাইডে মানে বৃষ্টি হয়েছে, আর এই সাইডে বৃষ্টি নেই, ওই সাইডে প্রচুর বৃষ্টি হয়েছে। এই সাইডে দেখেন পুরা মেঘ, পুরো একদম সাদা, আর রাস্তাঘাটে মনে হয় এক চুল বৃষ্টি হয় না। ওইদিক অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আমি রেইনকোট পরেছি। দেখেন রেইনকোট পুরা এই পাশে মাত্র আসাতেই শুকায় গেছে। আমি এখন যাবো জিরাবো দিয়ে, জিরাবো দিয়ে ইউনিক দিয়ে মনে করেন যে বাসায় ঢুকবো। ভিতরতে সব কিছু ভিতরতে যাবো। মেন রাস্তার অবস্থা অনেক ভয়াবহ। মনে করেন যে মেন রাস্তায় উঠবই না বললে উঠবই না বলতে আসলে মনে করেন রাস্তায় উঠবো। জানি না বাংলাদেশে কি চলতেছে। বেশি তো মারামারি হচ্ছে না এদিক, বেশি হচ্ছে ঢাকার ভিতরে মারামারি। আজকে সকালে বাইপাইলে মারামারি একবার হয়েছে, এর কারণে জাম করার পর সব কিছুই বন্ধ রাখা হয়েছিল। এদিক মেঘ লাগছে। আমি এখন মাল দিতে আইছি এই দোকানে, যেহেতু বাসায় নাই বললো রোগীর বাসায় গেছে, বিলটা কালকে নিতে হবে, মালটা তো দিয়ে আসলাম। Let's go, এখন চলে যাবো। দেখতে পাচ্ছেন এখন আর এক রাস্তা দিয়ে আমি ঢুকে পড়েছি। এই রাস্তাতে সোজা উঠবো আমি এখন। সামনে থেকে উঠে নিয়ে মানগঞ্জে এরা চলে গেছে দেওয়ান পাম্পের রাস্তা এটা, নিশ্চিন্তাপুর, নিশ্চিন্তাপুর দিয়ে মনে করেন যে আমি দেওয়ান পাম্পের ভূমিতে ভিতরে চলে যাবো। মেন রাস্তায় উঠতে আমার অনেক ভয় করে। সেদিন মানুষ গাড়ি আটকাই দিছিল গা পোলা পানে, কয় মিনিটে যাওয়া যাবে না। আমি তো অনেক রিকোয়েস্ট করে গাড়ি তো ঢুকাইছি। এই আন্দোলনে কত মায়ের বুক খালি হবে কে জানে। আস্তে আস্তে আমি রওনা দিয়ে দিলাম। রাস্তায় মেন রাস্তায় উঠে পড়লাম, যেহেতু অবস্থা একটু মোটামুটি এই পাশে ভালো। দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে এই ইয়ের মধ্যে, এই শটডাউনের মধ্যে অনেক কাজ দেখেন, রাস্তার কাজ কিন্তু থেমে নাই, ধীর গতিতে মনে করেন যে অতি তাড়াতাড়ি রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ নিয়ে ব্যস্ত আছে। তো মনে করেন যে রাস্তার কাজ পুরোটাই এই পাশটা নিয়ে এই পাশ পুরো হয়ে গেছে। সেদিনকে পুরো ওই সামনে রাস্তা বন্ধ ছিল, রাস্তা বন্ধ থাকার কারণেও কাজ চলে। উপর দিয়ে ফ্লাইওভার হবে। আগাইতে থাকি দেখি কতদূর কি হয়। রাস্তায় কিন্তু একটাও বড় গাড়ি নাই, সবই ছোট ছোট যানবাহন চলতেছে। রাস্তার অবস্থা অনেক খারাপ, যেহেতু রাস্তা ঠিক করলে তারপরে রাস্তা জানি না কবে ঠিক হবো। আজকের মতন আমি এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব সবাই করে দেন। আমি ওই ছোট ইউজার, আমি ভিডিও ভিডিও বানাই না, টুকটাক এই গাড়ি চালাই সময় পাই, সেজন্য মনে করেন যে ভিডিও করা হয়, তাছাড়া আমার ভিডিও করা করা হয় না। আমি ভিডিও সম্পর্কে অতটা কিছু বুঝি না। যদি ভালো লাগে থাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।